শাস্ত্র যদি তাই বলে থাকেন যে মৃত্যুন্তে মানে মৃত্যুর পর তাকে আর যমলোকে যেতে হয় না, বিষ্ণুর চরণে সে আশ্রয় পেয়ে যায়। এটাই অতীব সত্য কথা। যদি হরিনামে কেউ নাচতে পারে, এই যে আপনারা নাচলেন, এটা আপনাদের সাক্ষী হলো চিত্রগুপ্ত। হ্যাঁ, তুমি যা করে গেলে আসিয়া হেথায়, চিত্রগুপ্ত লিখে ভরিলেন খাতায়। এই যে মানব জন্মটা পেয়েছেন, রাধে রাধে, 84 লক্ষ জনে ভ্রমণ করার পর আপনারা এই বিশুদ্ধ মানব জন্মটা পেয়েছেন। তো 84 লক্ষ জনে ভ্রমণ করার পর বিশুদ্ধ মানব জন্মটা পেয়েছি। এই মানব জন্মটাকে খেলার জন্ম ভাববেন না। এই জন্মটা আর হবে কি না জানি না। যদি ভালো কর্ম করে যেতে পারেন তাহলে হবে। তো ভালো কর্মটা কি? ভালো কর্ম হচ্ছে ভক্ত সঙ্গ করে হরিনাম করা। আশ্রয় করিয়া ভজে তার কৃষ্ণ নাহি তাজে। মানে বাচ্চাকে নিয়ে গেলে মাগরু চলে যায়, তেমনি ভক্তর সঙ্গে যদি কৃষ্ণ নাম করা যায়, এই সমবেত ভক্তের সঙ্গে সংকীর্তন, তাহলে গোবিন্দ খুব তাড়াতাড়ি কৃপা করবে একেবারে। তাই 84 লক্ষ জনে ভ্রমণ করার পর যদি ভালো কর্ম করেন, মানে ভক্তর সঙ্গে মিলে কৃষ্ণ নাম করেন, শ্রীমদ্ ভাগবত সেটা বলে দিয়েছেন, বোধয়ন্তী পরস্পরম। তুমি কৃষ্ণ নাম করবে, ঘরে তো করবে, সংখ্যা নাম জপ করবে, ঠিকই আছে, কিন্তু কৃষ্ণ নাম যদি করতে পারো, আমার কথা বোধয়ন্তী পরস্পরম। একজন বলবে হাজার জন শুনবে, আরেকজন বলবে আরো ভক্ত বলবে, একজন বলবে একজন শুনবে, একজন বলবে একজন শুনবে। এমনি করে যদি বোধয়ন্তী পরস্পরম একে অপরের বলা বলি করে, তাহলে সেইখানে আমি কি করি? নাহং তিষ্ঠন্তি বৈকুণ্ঠে যোগিনং হৃদয় নচ মদ ভক্তা যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি শ্রী নারদ।
নিতাই গৌর হরি বল হরি বল।
তাহলে কি করি আমি? না মদ ভক্ত যত্র গায়ন্তি, যখন ভক্ত আর ভগবানের কথা আলোচনা হয় সেইখানে আমি আর যোগীগণের হৃদয়েও থাকি না, তখনই আমি বৈকুণ্ঠেও থাকি না, আমি বৃন্দাবনেও থাকি না। ওই নববৃন্দাবনে সুখ করে চলে এসে নাম ব্রহ্ম নাদ রূপে, নাম কি না ব্রহ্ম নিরাকার হয়ে, নাম তখন নিরাকার ভগবান কানের ফুটো দিয়ে কর্ণরন্ধ্রেণ প্রবিষ্টং প্রবেশ করলো কোথায়? হৃদমন্দিরে। কর্ণরন্ধ্রেণ প্রবিষ্টং স্নপনং সররুহম ধুনতি সমলং কৃষ্ণ সলিলস্য যথাসর। কানের ফুটো দিয়ে হৃদমন্দিরে প্রবেশ করি, হৃদয় মন্দিরে প্রবেশ করে কি করি না, ধুনিয়া দেখেছেন তো আগের দিনে যে পচা লেপের তুলোগুলোকে নিয়ে একটা এত বড় যন্ত্রে, হ্যাঁ, ওই ধুনিয়ে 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 শুদ্ধ পরিষ্কার তুলা করে দিত। আপনারা দেখেছেন আগে, দিয়ে শুদ্ধ লেপ হয়ে যেত। এখনকার ওটা হয় না, এখন মেশিনে হচ্ছে। এমনি করে ধুনাতো।
তেমনি ধুনতি সমলং কৃষ্ণ গোবিন্দ হৃদয় মন্দিরে প্রবেশ করে যে আনাচে কানাচে নোংরা যত কিছু আছে ওই আবর্জনাকে পরিষ্কার করে দিয়ে শুদ্ধ কৃষ্ণ প্রেম ঢেলে দিয়ে গোবিন্দ আমার প্রত্যেক ভক্তের অন্তরে বিরাজ করতে থাকে। তাই শাস্ত্রে কি বললেন যে 84 লক্ষ জনে ভ্রমণ করার পর মানব জন্মটা পেলে আর কি পাবে, আর কি হবে জানি না, আবার কি যে মানুষ জন্ম তুমি হবে সেটা আমি জানি না বা কেউই জানি না। তাহলে এই মানব জন্মটাকে ফিরে পেতে গেলে কি করতে হবে? কৃষ্ণ নাম, ভালো কর্ম করতে হবে। তত্ত্ব সেটা জানলাম, নৃদেহ মাত্রং সুলভং সুদুর্লভং, নৃ শব্দে নর, মানুষের জন্মটা তুমি পেয়েছ। এই মানুষের জন্মটা কেমন না সুলভ, অত্যন্ত দুর্লভ। 84 লক্ষ জন ভ্রমণ করে আসে, অত্যন্ত সুলভ, দুর্লভ হলে অত্যন্ত সুলভ। কেন? এই মানুষ জীবনেই হয় একমাত্র কৃষ্ণ ভজন। মশা, মাছি, ছাড় পোকা, টিকটিকি, গিরগিটি, চামচিকে, গরু, মহিষ, ছাগল এরা ভজন করতে পারে না। হাতি, বাঘ, ভাল্লুক এরা ভজন করতে পারে না, এদের শক্তি প্রচুর। আমাদের মতো একাধ জন মানুষকে একটা সিংহতে বা বাঘে খেয়ে ফেলবে, কোনো অসুবিধা নাই, পারবে না। কিন্তু ওরা এত শক্তিবান হলেও কৃষ্ণ ভক্তির তাদের শক্তি নেই, যেটা মানুষের একমাত্র আছে। এই জন্য এটা সুলভ জন্ম। এই সুলভ জন্ম পেয়ে কি করলেন না, শাস্ত্র বললেন প্লব। প্লব, প্লব মানে নৌকা। তো নৌকা কি জন্য তৈরি হয়? জলাশয় পার করার জন্য। তো আপনি একটা 70,000 টাকা দিয়ে নৌকা তৈরি করে নিয়ে যদি নৌকার উপরে বসে গিয়ে যদি বলেন যে বাবা আমি 70,000 টাকা দিয়ে তোমাকে তৈরি করেছি, ওগো নৌকা একটু আমাকে পার করে দাও তো, করবে? হ্যাঁ, কেন করবে না? মাঝি নাই। আপনি 70,000 টাকা দিয়ে করেন আর 7,000 টাকা দিয়ে করেন, মাঝি না থাকলে কিন্তু নৌকা পার হবে না। তেমনি আমার দেহটাকে বললেন, বৈদিক ভাষায় বললেন প্লব, প্লব মানে নৌকা। তো দেহ নৌকাটা নিয়ে যদি আপনি ভব সমুদ্র অতিক্রম করতে যান, হবে কি? নৌকা পারবে না। কিসের প্রয়োজন? না, ওই নৌকার কাঠের নৌকায় যেমন মাঝির প্রয়োজন, তেমনি দেহ নৌকার একজন মাঝি প্রয়োজন। কেন না ভব সমুদ্র অতিক্রম করবে, ভবাব্ধিং ভব সমুদ্র অতিক্রম করবে। তাহলে কান্ডারি কাকে বসাবো, মাঝি কাকে বসাবো? শাস্ত্র বলে দিলেন গুরু কন্যা ধারা। যার জন্য আমার একটা গানে দেখবেন, আমার স্বরচিত গান, জড়দেহ জীর্ণতরী শ্রী গুরুদেব লৌকান্ডারি, নাম রূপা রজ্জু ধরি রিপুগণে করাও চালন, গোড়া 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 বলে ডাক রে আমার মন।
তাহলে সেই দেহটাকে চালন করতে গেলে গুরুদেবের গুরুরূপী কাণ্ডারিকে বসাতে হবে, তাছাড়া চলবে না। শাস্ত্র বললেন এই সুন্দর দেহ তরণী পেয়ে যারা গুরুদেবকে কাণ্ডারি রূপে এই দেহতরীতে বসালো না, মানে দীক্ষা গ্রহণ করলো না, একটু জেনে নেন তার অবস্থাটা কি হবে। ভাগবত বলছেন, আমি নয়, ভাগবত বলছেন যে ফাঁসি দিয়ে মরলে তাকে কি বলা হয় মা বাবা? আত্মঘাতী বলা হয়।
আত্মঘাতী।
বিষ খেয়ে মরলে
আত্মঘাতী।
রেলে জীবন দিয়ে মরলে
আত্মঘাতী।
ফাঁসি দিয়ে মরলে, জলে ডুবে মরলে আত্মঘাতী।
আত্মঘাতী। আত্মঘাতী।
শাস্ত্র বলেন, ভাগবত বললেন স্তব্ধ হও, এটাকেই সম্পূর্ণ আত্মঘাতী বলো না। এরা তো আত্মঘাতী বটেই, কিন্তু এটা সম্পূর্ণ আত্মঘাতী নয়। আত্মঘাতী কাকে বলে শুনে নাও। সুন্দর দেহ তরণীখানা পেয়ে, মানব দেহটা পেয়ে 84 লক্ষ জনই ভ্রমণ করে এসে স্রষ্টার সৃষ্টির শ্রেষ্ঠ জনম মানব জন্ম পেয়ে দেহ তরণীতে যারা গুরুদেবকে কাণ্ডারি রূপে বসালো না, মানে দীক্ষা গ্রহণ করলো না, দীক্ষা না নিয়ে যদি কেউ মরে যায়, শাস্ত্র বললেন যে জলে ডুবে মরলে, বিষ খেয়ে মরলে, রেলে জীবন দিয়ে মরলে যতটা পাপ হয় তার চাইতে 10 গুণ বেশি পাপ হয় যদি দীক্ষা না নিয়ে মারা যায়। গৌর হরি গৌর। তাই সুন্দর পৃথিবীতে এসেছো, আগে পরম দয়াল শ্রী গুরুদেবের চরণ আশ্রয় করে এই মানব দেহটাকে তুমি ভব সমুদ্রে ভাসিয়ে দাও। দেখবে তিল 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 করতে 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 কৃষ্ণের চরণ সমুদ্রে গিয়ে বিলীন হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল হরি বল।
কেন তুমি যেটা করছো সেটা চিত্রগুপ্ত কিন্তু লিখছে। যাতা করে গেলে আজকে একে চিত্রগুপ্ত লিখে ভরিলেন খাতা, তোমার বিচারি করিবেন সেই বিধাতাই মন, তারই কাজকে ফাঁকি ঝুঁকি কিছু চলে না মন, বারে বারে আর আশা হবে রে মন, বারে বারে আর আশা হবে না। বারে বারে পৃথিবীতে আসা যাবে না। কেন? তুমি যেটা করে গেলে সেটা কিন্তু চিত্রগুপ্ত লিখে রেখেছেন। ভালো কর্ম করলে আসতে পাবে, আর ভালো না করলে রৈরব নরকে তুমি বিরাজ করবে। তো নরক ভোগ করতে করতে সময় শেষ, তুমি পৃথিবীতে আসবে কথা কখন আসবে? তাই তো বারবার বলছেন কবি, বাংলার কবি, সাবধানে চলো মন হও হুঁশিয়ার মন। কে বলছেন?
সাবধানে চলো হও
ভবা পাগলা। ভবা পাগলা বলছেন, বর্ধমান জেলার কালনা স্টেশনের পাশে মায়ের সামনে বলছেন, ওরে মানুষ, দুর্লভে মানব জন্ম তুই পেয়েছিস, স্রষ্টার সৃষ্টির শ্রেষ্ঠ সন্তান তুই, মানব সন্তান। সাবধানে চলো মন হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায়। না না না, জীবন বেলা তোমার শেষ হতে চলছে। ওই দেখো পশ্চিম দিগন্তে সূর্য ডুবছে, তোমার অন্ধকার নেমে আসবে জীবনে। সাবধানে চলো মন হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায়, তোমার আজকে অন্ধকার।
সাবধানে চলো
হও হুঁশিয়ার। মানুষকে দেবতা হয় অবতার। মানুষকে হয় দেবতাকে অন্য জন্ম বলে না। একটা মানুষের দেহে, একটা মানুষের জীবনে 50টি গুণ আছে, দেবতাদের দেহে 55টি আছে, নারায়ণের 60টি গুণ আর গোবিন্দের 64টি গুণ। দেবতা চাইতে তুমি কম নও, দেবতারাও এই পৃথিবীতে মানুষ রূপে জন্মগ্রহণ করতে চাহে, কিন্তু ইচ্ছে করলে আসতে পারে না গোবিন্দের কৃপা না হলে। মানুষই দেব, তাহলে কি একটু যদি ভালো কর্ম করো তাহলে তুমি দেবতা প্রাপ্তি হবে। তুমি কি জন্য দেবতাকে ভজতে যাচ্ছ? তুমি তো আগে দেবতা। <laughs> তবে না, সম্মান করতে হবে প্রত্যেককে। বাড়িতে যদি বাবাকে নিমন্ত্রণ দেওয়া যায় তাহলে ছেলে মেয়ে নাতিপুতিরা নিমন্ত্রণ পেতে বাকি থাকে? এক বাবাকে নিমন্ত্রণ করলে যেমন বাড়ির 15 জনকে নিমন্ত্রণ করা হয়ে যায়, ঠিক তেমনি এক কৃষ্ণকে তোমরা যদি ভজতে পারো তাহলে কালীকার্তিক ভগবতী দুর্গা শিব সরস্বতী এদেরকে আর ভজতে হবে না। তবে হ্যাঁ, শ্রদ্ধা করতে হবে, প্রণাম করতে হবে, তাহলে পূজা অর্চনা করতে হবে না। তার নামে উপবাস থাকো না থাকো সে আলাদা ব্যাপার, সেটা তোমাদের ব্যাপার, না থাকলেও কোনো অসুবিধা নাই। কেন তুমি বাবাকে নিমন্ত্রণ করেছো, বাবার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছো, বাবাকে তুমি সেবা করেছো, আর এদেরকে নিমন্ত্রণ না করলেও হবে। মানুষকে দেবতা কয় অবতার, মানুষের কুলে কালি আরি দিও না মো, বারে বারে আশা হবে না রে মন, বারে বারে আর আশা।
আর আশা রে।